একটি আয়তাকার বাগানের ক্ষেত্রফল 900 বর্গমিটার, এর দৈর্ঘ্য 5 মিটার বেশি হলে ক্ষেত্রফল 100 বর্গমিটার বেশি হতো, বাগানটির দৈর্ঘ্য কত? তাই না? আমরা সমাধান করি। দেখো, মনে করি দৈর্ঘ্য x metre, প্রস্থ কত হবে? By x metre. এখন দৈর্ঘ্য যদি 5 মিটার বেশি হয় তাহলে দৈর্ঘ্য কত হবে? x plus 5, আর প্রস্থ 900 বাই x। এইটা থেকে আমি আগের ক্ষেত্রফল যদি বাদ দিই তাহলে 100 পাবো। এটা হচ্ছে দৈর্ঘ্য 5 মিটার বেড়ে যাওয়ার ফলে ক্ষেত্রফল এটা, আর আগের ক্ষেত্রফল 900, এতে বিয়োগ করলাম কত হবে? 100। বুঝতে পেরেছো? শর্ত অনুসারে এটা, শর্ত অনুসারে x plus 5 into 900 by x minus 900 equal to 100, বা এখানে লসাগু কত? x, তাহলে থাকলো 900 x plus 5 নং 45 0 0 মাইনাস 900 x equal to 100। এইটা এটি কেটে যায়, বা by x equal to 100, আট গুণন করে কি পাই? বা 100 x equal to 4500। এই অতএব x equal to কত পাবো? By 100 equal to 45, অর্থাৎ দৈর্ঘ্য পাবো 45। ঠিক আছে, দৈর্ঘ্য পাবো 45। এখন দেখো আমি যুক্তির সাথে মেলে কিনা। যদি দৈর্ঘ্য হয় 45 তাহলে প্রস্থ কত হবে? 20। আচ্ছা, যদি একে 5 বাড়াই দিই তাহলে কত হয়? 50। 50 গুণ করলে কত হলো? 1000 হলো। 900 থেকে 100 বেশি হলো। অতএব সমাধান ঠিক আছে। বুঝতে পেরেছো? ওকে।